Hello guys, S Khan টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। তো আজকের ক্লাস ফাইভের lesson seven, the rebel poet, বিদ্রোহী কবি। তো এর মানে এবং উচ্চারণ খুব সহজেই আলোচনা করব। তো প্রথমে let's begin, let's sing a an inspiring song together. এসো শুরু করি এবং এসো একত্রে প্রেরণাদায়ক এই গান গাই। তো প্রথমে রয়েছে we shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh deep in my heart I do believe we shall overcome someday. তো এটি বঙ্গানুবাদ হবে, আমরা বিপদাদি কাটিয়ে উঠব, আমরা বিপদাদি কাটিয়ে উঠব, আমরা বিপদের কতকগুলো দিন কাটিয়ে উঠব, আমরা অন্তরের গভীরে আমি বিশ্বাস করি আমরা বিপদের দিনগুলি কাটিয়ে উঠব। তো এখানে শুরু করা যাক। Pritam, Pritam, father guess what happen today. বাবা আজ কি ঘটেছিল অনুমান করতে পারো? ফাদার, বাবা বলছে, what dear, কি বাছা? প্রীতম বলছে, our teacher has asked us to sing a sing a patriotic song on the Republic Day. বলছে যে আমাদের শিক্ষক আমাদিগকে প্রজাতন্ত্র দিবসে একটি দেশপ্রেমমূলক গান গাইতে বলেছেন। ফাদার, বাবা বলছে, which song are you going to sing son? বাবা বলছে যে পুত্র তুমি কি গান গাইতে যাচ্ছ? প্রীতম বলছে, হ্যাঁ, প্রীতম বলছে যে mum suggest that we would sing কারার ওই লৌহ কপাট। মা বললেন যে আমাদের কারার ওই লৌহ কপাট গান করা উচিত। প্রীতম, ফাদার, তার বাবা বলছে, do you know who has written the song Pritam? Pritam বলছে, বাবা বলছে যে প্রীতম তুমি কি জানো কে গানটি লিখেছেন? প্রীতম বলছে, নো ফাদার, না বাবা। ফাদার বলছে, he his he is our great poet Kazi Nazrul Islam, the author of the famous poem famous poem Bidrohi. তো এখানে বলছে তিনি আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, বিখ্যাত বিদ্রোহী কবিতার লেখক। প্রীতম বলছে, will you tell me more about him? তুমি তার সম্পর্কে কিছু বলবে? বাবা বলছে, father, he was born at a time when India was under the British rule.
তিনি যে সময় জন্মগ্রহণ করেছিলেন তখন ব্রিটিশ ব্রিটিশদের শাসন ছিল। Through his writing his he inspired the Indian youth to boldly fight for freedom. তার লেখার জন্য তার লেখার মধ্য দিয়ে তিনি ভারতীয় যুবকদের স্বাধীনতার জন্য যুদ্ধ করতে অনুপ্রাণিত করেছিল অনুপ্রাণিত করেছিল। প্রীতম বলছে, When was he born, father? বাবা, কবে তিনি জন্মগ্রহণ করেছিলেন? কবে তিনি জন্মগ্রহণ করেছিলেন? তার বাবা বলছে, Father, he was born on twenty fourth May one eight ninety nine one eighty ninety nine in the village of the of the Churulia of the Churulia. This was near Asansol in the Bardhaman district of undivided Bengal. তিনি আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দের চব্বিশে মে চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। এটি অবিশক্ত অবিভক্ত পশ্চিমবঙ্গের বর্ধমান জেলায় আসানসোলের নিকট অবস্থিত। আসানসোলের নিকট এটি অবস্থিত। As a child he was attracted to folk theatre and later wrote many folk plays plays like Datta Karna and Kabi Kalidas. এখানে বলছে যে শৈশব অবস্থার তিনি লোক নাট্য আকৃষ্ট হয়েছিল এবং পরে অনেক লোকনাটক যেমন দাতা কর্ণ এবং কবি কালিদাস লিখেছিলেন। প্রীতম বলছে, That is interesting, অত্যন্ত আকর্ষণীয়। তার বাবা বলছে, In one nineteen ten Nazrul meet met the Nazrul met হ্যাঁ Nazrul met the revolu revolutionary Nibaran Chandra Ghat Ghatak who was his teacher. উনিশশো দশ সালে দশ খ্রিস্টাব্দে নজরুল তার শিক্ষক বিপ্লব বিপ্লবী নিবারণচন্দ্র ঘোষের সঙ্গে সাক্ষাৎ করেন। The poet Kumud Ranjan Mallick was the head master of the school Nazrul joined next. কবি কুমুদরঞ্জন মল্লিক তার প্রধান শিক্ষক, যে বিদ্যালয়ে নজরুল পরবর্তীকালে যোগদান করেছিলেন। প্রীতম বলছে, Pritam, did Kumud Ranjan did Kumud Ranjan inspire him to write poems? Kumud Ranjan কি তাকে কবিতা লিখতে অনুপ্রাণিত করেছিল? ফাদার, বাবা বলছে, ইয়েস, হ্যাঁ, but Nazrul was also influenced by Rabindranath and the Persian poets like Hafez and Hafez and Hafez Hafez and Khayyam. তার বাবা বলছে, হ্যাঁ, তার বাবা বলছে হ্যাঁ, কিন্তু নজরুল রবীন্দ্রনাথ এবং পারসিক কবি হাফেজ খৈয়ামের দ্বারা প্রভাবিত প্রবাহিত হয়েছিলেন। আঙ্কেল রহিম, কাকা রহিম বলছে যে did you know that Nazrul joined the army under the British? তুমি কি জানতে যে নজরুল ব্রিটিশদের অধীনে সৈন্যদলে যোগ দিয়েছিলেন? He was in the forty ninth Bengal Regiment. তিনি ঊনপঞ্চাশতম বেঙ্গল সৈন্যদলে ছিলেন বেঙ্গল সৈন্যদলে ছিলেন। After the First World War the regiment was the disband disbanded the one nine twenty. হ্যাঁ, তারপর বলছেন যে প্রথম বিশ্বযুদ্ধের পর উনিশশো কুড়ি সালে এই সৈন্যদলটি ভেঙে দেওয়া হয় ভেঙে দেওয়া হয়। সো he the so সুতরাং he came to Calcutta. তিনি কলকাতায় তারপর তিনি কলকাতায় আসেন। অ্যাট that time, তার বাবা বলছে, at that time Indians had the resign resign against the British rule. এই সময় ভারতীয় ব্রিটিশ শাসনের বিরুদ্ধে উঠে দাঁড়িয়েছিলেন ভারতীয় ব্রিটিশ শাসনের বিরুদ্ধে উঠে দাঁড়িয়েছিলেন। Nazrul protested against the cruel cruelty of the British in his own way. Nazrul British শাসনের বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন। তার এই সময় ভারতীয় ব্রিটিশ শাসনের বিরুদ্ধে তার নিজস্ব ভঙ্গিতে তিনি তিনি প্রতিবাদ করেছিলেন তার নিজস্ব ভঙ্গিতে। In fact he also started writing poems, essays and song to voice his protest. প্রতিবাদের ভাষা হিসেবে তিনি কবিতা, প্রবন্ধ, গান লেখা শুরু করেছিলেন। His he is the rebel poet of India. তিনি ভারতের বিদ্রোহী কবি তিনি ভারতের বিদ্রোহী কবি। প্রীতম বলছে, I hardly knew as much. কেন কবিতাগুলি কেন কোন কবিতাগুলি বাবা? তখন তার বাবা বলছে, you should read his poems like Kandari Hushiyari, খেয়াপাড়ের Tarani খেয়াপাড়ের Tarani and also listen to his song. তোমার পড়া উচিত তাই তোমার কবিতাগুলি যেমন কাণ্ডারি হুঁশিয়ারি, খেয়াপাড়ের তরণী এবং তার গানগুলিও শোনা।
তার গানগুলিও শোনা দরকার। The British were afraid the Nazrul writing could the instigate the Indian freedom fighter. British ব্রিটিশরা ভীত হয়ে হয়েছিল যে নজরুলের লেখা ভারতীয় স্বাধীনতা সংগ্রামীদের উত্তেজিত করতে পারে, ভারতীয় স্বাধীনতা সংগ্রামীদের উত্তেজিত করতে করতে পারে। প্রীতম বলছে, What did the British do? British ব্রিটিশরা কী করেছিল? আঙ্কেল রহিম, তার কাকা কাকা রহিম বলছে যে the British grew perturbed perturbed ব্রিটিশরা উদ্বিগ্ন হয়ে পড়েছিল। ফাদার, তার বাবা বলছে, In one nine twenty two one ninety twenty two Nazrul started a magazine Dhumketu where he published and published where he repub published আনন্দময়ীর Agomoni a poem. তা বাবা বলছে যে উনিশশো বাইশ হ্যাঁ বাবা বলছে উনিশশো বাইশ খ্রিস্টাব্দে নজরুল ধূমকেতু ম্যাগাজিন আরম্ভ করেন, এতে তিনি আনন্দময়ীর আগমনী প্রকাশ করেন। আঙ্কেল রহিম আঙ্কেল রহিম কাকা রহিম বলছে, The British raided the office of Dhumketu. ব্রিটিশরা ধূমকেতুর কার্যালয় আক্রমণ করে। The poet was arrest from Comilla. ধূমকেতুর কার্যালয় কবিকে কুমিল্লা থেকে বন্দি করা হলো কবিকে কুমিল্লা থেকে বন্দি করা হলো। প্রীতম, What happened then? তারপর কি হলো? তারপর কি হলো? ফাদার, বাবা বলছে, He was the transfer to the Hooghly jail and there he began fasting. তাকে হুগলি কারাগারে স্থানান্তরিত করা হলো এবং সেখান থেকে তার অনশন শুরু করলো। It was his way of the protesting against the torture of the British. এটাই ছিল তার ব্রিটিশদের উৎপীড়নের বিরুদ্ধে প্রতিবাদের পথ। Pritam, For how many days did the he fast father? বাবা কতদিন অনশনে ছিল? প্রীতম জিজ্ঞাসা করলো। Father, He fasted for fasted for more than a month. তিনি এক মাসের বেশি সময় ধরে উপবাস করেছিলেন। In December one ninety twenty three he was the released from jail. উনিশশো তেইশ খ্রিস্টাব্দের ডিসেম্বর মাসে তাকে জেল থেকে মুক্ত করা হয়। প্রীতম বলছে, Thank you so much. বাবা অনেক ধন্যবাদ। Thank you so much father, thank বাবা অনেক ধন্যবাদ। নাও এখন I will be able to sing কারার ওই লৌহ কপাট উইথ জিল অ্যান্ড প্যাসিয়ন। আমি এখন আমি প্রচণ্ড উদ্দীপনা ও গভীর অনুরাগের সঙ্গে কারার ওই লৌহ কপাট গানটা করতে পারবো।
I am so proud that the teacher has selected me for singing. আমি খুব গর্বিত যে শিক্ষক মশাই গানের জন্য আমাকে নির্বাচিত করবেন করেছেন। আঙ্কেল রহিম, তার কাকা বললেন, Then let hear you sing. তাহলে তুমি গান করো। We'll sing along with as well. আমরা শুনি, আমরাও তোমার সঙ্গে গান করব। তো গাইস, ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিও ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। Thank you guys.